উম্মাহ কনসেপ্ট ভেরি ইম্পর্ট্যান্ট। ভাই, আমরা মুসলমান জাতি বলি না, মুসলিম জাতি, এই জায়গায় কিছু তর্ক বিতর্ক আছে। মুসলিম একটা দল, কি দল? এই জায়গায় যারা মুমিন মুসলমান হবে প্রত্যেককে একটা দলের মতো, একটা দলের মতো। পৃথিবীর যে জায়গায় যেই থাকুক না কেন সব একটা দলের মতো। এই দুনিয়ার ক্ষেত্রে আমরা যে দলগুলা দেখি না, ধরেন বিএনপি, তাদের কেউ জেলে গেছে, সামহাও ধরে নিয়ে গেছে, দলের যারা সিনিয়র পার্সন আছে কি কাজ তাদের? তাকে সামহাও জামিনের ব্যবস্থা করা হবে, তার যদি কোনো ক্ষতি হয় ফান্ডিং তুলে তাকে সাহায্য করা হবে, বা তাদের যে ফান্ড আছে সেটাকে সাহায্য করা হবে। মুসলমানও সেরকম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মুসলিম উম্মাহ হচ্ছে এক দল বা এক জাতি। শরীরের কোনো অংশ যদি কেটে যায়, হাত কেটে গেল, পা কাটা গেল, যে কোনো একটা অংশ যদি কেটে যায়, আমি যেরকম অকেজো হয়ে যাব, আমার যেরকম কাজ করে আমি শান্তি পাবো না, ঠিক তেমনি উম্মাহ যদি ভাগ হয়ে যায়, মুসলিম উম্মার ওই শরীরের মতোই অবস্থা হবে। উম্মাহ কনসেপ্ট কি ভাই? ফিলিস্তিনে যা হয় হোক, আমার কি ভাই, আমি বাংলাদেশের মুসলমান, আমার কোনো যায় আসে? কাশ্মীরে আমাদের বোনরা মালাউন হিন্দুত্ববাদের দ্বারা ধর্ষিত হচ্ছে, ভাই আমার কি ভাই, আমি বাংলাদেশের মুসলমান। বলেন, ওই ঘুরে আমার মুসলিম ভাই বোনদেরকে ওই কনসেন্ট্রেশন ক্যাম্পে নিয়ে গিয়ে তাদের বাচ্চাদের আলাদা করে তাদের বাচ্চাদের মগজ দূষিত করা হচ্ছে, কনসেন্ট্রেশন ক্যাম্পে নিয়ে গিয়ে দাড়ি থাকলে দাড়ি কাটা হচ্ছে, মেয়েদের বোনদেরকে ধর্ষণ করা হচ্ছে। এগুলো কি খবরে দেখতেছি না আমরা? প্রতিবাদ করছি কেন? কারণ আমাদের ভিতরে ঢুকাই দিছে ওগুলো চায়নার অভ্যন্তরীণ বিষয়, ওগুলো ফিলিস্তিনের অভ্যন্তরীণ বিষয়, ওগুলো ইন্ডিয়ার অভ্যন্তরীণ বিষয়। আরে আমার মুসলিম ভাই, সে পৃথিবীর যে জায়গায় থাকুক সে আমার মুসলিম ভাই, এজন্য পৃথিবীর যে কোনো জায়গা থেকে হোক আমার প্রতিবাদ সোচ্চার করতেই হবে। ঠিক কিনা বলেন? এটা কি? আমার সাথে বলেন, এটা কি? বুঝতে পারছেন? ওয়ান উম্মাহ ওয়ান বডি, কোনো কিছু নাই। পৃথিবীর যে জায়গায় মুসলিমরা নির্যাতিত হবে সে জায়গায় আমাদের আওয়াজ তুলতে হবে। ক্লিয়ার? প্রিয় ভাই, আমরা সবাই মিলে কোক বর্জন করছিলাম না, মনে আছে? এই আন্দোলনের আগ দিয়ে এত সফলভাবে কোনো মানে বয়কট আন্দোলন দেখেছেন আপনারা? এ জায়গায় দল মানে আমরা যারা যারা আছি, এই সমন্বয়করাও কিন্তু, আবু সাইদও কিন্তু কোক বর্জন করেছিল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই আন্দোলনের সাথে যারা জড়িত তারাও এই আমাদের সাথে কোক এই বয়কট আন্দোলনে তারা যোগ দিয়েছিল। আমি মনে করি এই বয়কট আন্দোলনটা, এই এই যে এই যে স্বৈরাচারের পতনের যে আন্দোলন হলো, বৈষম্য বিরোধী আন্দোলন হলো, এইটার একটা প্র্যাকটিস সেশন ছিল যে সামনে তোদেরকে এক হতে হবে, এই জন্য এই বয়কট দিয়ে তোদের শুরু করা হোক।
একটু মাথায় আসতেছে না? যেহেতু রেভলিউশন দেখছি আমরা কাছ থেকে, আমাদের চোখের সামনে এগুলো ভেসে উঠতেছে, এই যে এটা, এটার মাধ্যমে তো সবাই আমরা সজাগ হয়েছিলাম। তো যা কিছু পারি আমার ভাইদের জন্য আমাদের চেষ্টা হলেও, কিঞ্চিত চেষ্টা হলেও করতে হবে। যদি তাদের প্রোডাক্ট এখনও আমরা বয়কট করব, মনে করেন না স্বাধীন হয়ে গেছি, ফিলিস্তিনের ভাইরা আজও রক্তাক্ত হচ্ছে, তাদের জন্য আজও দিলের বুকে আমাদের কাঁদতে হবে। যেভাবে জালিমদের জন্য আপনি বদদোয়া করেছেন, ঠিক সেভাবে ওই ইসরায়েলের জন্য আপনাদের বদদোয়া জারি রাখতে হবে। বুঝতে পারছেন? একটা দোয়া আছে, আল্লাহুম্মা মুনজিলাল কিতাব ওয়াসারিয়াল হিসাব ইহজিবিল আহজাব আল্লাহুম্মা জিমহুম ওয়াজালজিলহুম। এই দোয়াটা সার্চ দিয়ে একটু বেশি বেশি পড়বেন। আল্লাহ আজ্জা ওয়াজাল ওদের উপরে লানত দেখে ওদেরকে ধ্বংস করুক এবং আমাদেরকে সাহায্য করুক তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করার। বলেন আমিন।